আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রেঞ্চফ্রাই সহজ একটি রেসিপি। এখানে যা যা উপকরণ লাগতেছে, এখানে লাগতেছে আলু, মরিচের গুঁড়া, লবণ আর আটা। এখন আমরা আলুটাকে ভালো করে সিলাই নেব। এখন আমরা আলুগুলোকে পরিষ্কার করে নেব, পানি দিয়ে ধুয়ে নেব ভালো করে। ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা সিদ্ধ করে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে আলুগুলো দিয়ে দেব। এখানে এখন পরিমাণ মতো লবণ দেব, তারপর দেব মরিচের গুঁড়ো। দিয়ে হাফ সিদ্ধ করে নেব আমরা। ঢেকে দিয়ে আমরা ভালো করে হাফ সিদ্ধ করে নেব। এখন আমরা ঢাকনাটা খুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। এখানে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। এখন উঠাই নেব আমরা। এখন আমরা ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু দেব মরিচের গুঁড়া আর দিয়ে দেব আটা। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। হালকা হালকা একটু পানি দেব, হালকা করে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব।
Three,
আমরা এখন তেল দিয়ে নিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে নেবে।
three,
তেল গরম হয়ে গেছে। এখন ম্যারিনেট করা আলু দিয়ে দেব।
three.
ভালো করে আমরা ফ্রাই করে নেব নেড়ে চেড়ে।
আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এখন আমরা উঠাই নেব। উঠাই নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের ফ্রেঞ্চফ্রাই রেসিপি। সহজভাবে সহজ উপায়ে তৈরি হয়ে গেল আমাদের ফ্রেঞ্চফ্রাই রেসিপি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।